বন্ধুরা, আজকে আমার ছেলের কলিগের বাড়িতে কালী পূজা আছে, তো সেখানে যাচ্ছি। মিস্ত্রি কাজ করছে বলে অনেকটা দেরি হয়ে গেল, এই মাত্র গেল, কিছু করার নেই। এই দেখো একটা জলের বোতল আছে আর ছাতা আছে, আর এখানে আমার গপু আছে। তা চলো, তো যেতে যেতে দেখা হবে, আবার কথা বলবো। চলো।
এবার আমরা রাস্তাতে যাচ্ছি।
ছেলের বন্ধুর দোকান, ওই জায়গায় মিষ্টি কিনছি। আর ওই যে
এবার আমরা অটোতে উঠে গেলাম, এবার অটো করে যাচ্ছি। এবার বিটি রোডে নেমে গেলাম, তারপর বরানগরে অটো ধরবো। বন্ধুরা, এবার আমরা বরানগরে অটো পেয়ে গেছি, এবার অটো করে আমরা বরানগর যাচ্ছি। এবার আমরা অটো থেকে নেমে গিয়ে তারপরে ছেলের কলিগের বাড়ি যাচ্ছি। আর দেখো না কত গাড়ি, মানে এত জ্যাম না রাস্তাটার মধ্যে, পুরো দেখো দাঁড়িয়ে আছে গাড়িগুলো। তো ওদের বাড়িটা চলে আসলাম, এবারে ওদের বাড়ির সামনেই চলে আসলাম। এবারে আমরা ওদের বাড়িতে ঢুকছি, ওদেরও দেখি গিয়ে বাড়ির মানে ফ্ল্যাট তো, তো ফ্ল্যাটে ওই কাজ হচ্ছে আর কি। তো এই দেখো বাঁশ টাশ সব টাঙানো আছে, বালি কিতকিত করছে, যেটা আমাদের বাড়িতে এখন এই অবস্থা। ওদের ফার্স্ট ফ্লোরে হচ্ছে ফ্ল্যাটটা আর কি।
ওইখানে তো লিফট নেই দিদি, ফার্স্ট ফ্লোরে।
তো এই দেখো ঢুকছি আমি ওপরে।
আমার কিছু বলার নেই।
এই যে এটা আমার আরেকটা ছেলে। হ্যাঁ যাই, চলো আমার বন্ধুকে দেখাও।
তুমি আগে যাও, জেঠিমা ডাকছে বলে আমার বন্ধুকে দেখা।
এই তো ও আমার বন্ধু তো শাড়ি পরেছে, আর আজকে আমি চুড়িদার পরে চলে এসেছি।
উফ,
এই যে আমার বন্ধু।
ব্যাস, এই যে আমার বন্ধু, বাহ, হয়ে গেছে।
আর এই ঘরে ওরা ঠাক মানে দুটো মানে ফ্ল্যাটে তো দুটো ঘর, তো এই ঘরটা ওরা খাট ছিল, খাটটা তুলে তুলে পরিষ্কার করে নিয়েছে। তো এই ঘরেই ওরা ঠাকুরের সিংহাসন করেছে, মানে
রান্না ভালো হতো।
হুম, সেটাই।
ঠাকুরকে বসিয়েছে।
বললাম কেমন দেরি হয়ে গেল মিস্ত্রি।
তো এবার তোমার কেউ নেই, আমি আর আমার ছেলেই তোমার প্রথম গেছি, আর ওর তো খুব শরীর খারাপ, তো ওই জন্য ফলগুলো আমি বন্ধু মানে আমার ছেলের কলিগই কাটছিল, তা আমি কেটে দিলাম ফলগুলো।
আরে বলো না ভাই, আরে।
আর বন্ধু পাশে বসে ও একটু নৈবেদ্য সাজাচ্ছিল, হ্যাঁ নৈবেদ্য সাজাচ্ছিলো। তারপরে তোমার এই যে সিদ্ধি দেওয়া যেটা বলে সেইগুলো দিচ্ছিলো, ও একটু একটু করে করছিলো আর আমিও একটুখানি আগিয়ে দিচ্ছিলাম। তারপরে বন্ধুর দিদি আসলো, তো সেই দিদিও কিছু কাজ করলো, সবাই মিলেই একটু একটু করে করে দিয়েছি আর কি, কারণ ওর শরীরটা খারাপ বলে।
সব গোছানো হচ্ছে, দিদির শরীরটা খারাপ তো। এই দেখো আমি অল্প একটু আলপনা দিয়ে দিলাম বন্ধুর বাড়িতে এসে। আর এই যে ফলগুলো কাটা হয়ে গেছে, নৈবেদ্যটা কই? নৈবেদ্য ঢাকা দেওয়া আছে। এটা হচ্ছে তোমার ইয়ে, হ্যাঁ ভুজিটা হ্যাঁ নিয়ে আসবে।
সবজি আনবি
এই যে রান্নাঘরে ঢুকে গেছে, এবারে রান্নাঘরে ঢুকে গেছে আমার ছেলে আর এই যে আমার বন্ধু, ছেলের বন্ধু, দুজনে মিলে দুজনে মিলে হ্যাঁ দুজনে মিলে এই দেখো ওরা খাবার পার্সেলটা ঠিক করছে আর কি, পার্সেল করে দিচ্ছে, কারণ রাত হবে, সবাই আসতে পারবে না।
রান্নাঘরটা বড়। আমার ভিডিওটা করে রাখো তোমার ভালো করে দেখাতে হবে একদিন। কেউ এসছে? তোমাদের এসছে নাকি?
তো এখানে দেখো আছে পনির আছে, আর এইদিকে আমার ছেলে, এই যে ওই দেখাও, দেখো মুখটা দেখাও, তোমার মুখটা দেখানো হয় না, বাবা দেখলে কেমন মুখটা দেখালো। যাই হোক, এই দেখো পোলাওটা বেশ সুন্দর হয়েছে দেখে মনে হচ্ছে।
সরো সরো সরো।
এই যে এগুলো সব গোছানো হয়ে গেছে, এগুলো হয়ে গেছে।
হ্যাঁ, ওগুলো হয়ে গেছে। না মানে পনিরগুলো ঢোকানো হয়নি, এরপর পনিরগুলো ঢোকানো হবে।
পনির এইগুলো আচ্ছা আচ্ছা, এই কৌটোগুলোতে পনিরগুলো ঢোকানো হবে ব্যাস।
ওই ছোটো কৌটোগুলো।
আর এই যে মিষ্টি আছে, এর মধ্যেও মিষ্টি আছে। তো এই হচ্ছে পুজোর পরে রাতে খাওয়া দাওয়া, কিন্তু ধরো অনেক রাত হবে তো, তার জন্য সব মানে পার্সেল করে দিচ্ছে। যারা বসে খাবে খাবে, আর যারা নিয়ে চলে যাবে নিয়ে চলে যাবে। এই দেখো, এই যে ওদের খাটটা খুলতে হয়েছে ওই ঘরের থেকে, তা না হলে তো একটা ঘর মানে এটা ডাইনিং। হ্যাঁ, আর এই যে এদিকে বারান্দা আছে, এই যে বারান্দা। আর এটা হচ্ছে পুলিশ কোয়ার্টার, এই যে গাড়িটা যাচ্ছে দেখো, এটা এটা হচ্ছে পুলিশ কোয়ার্টার এটা। আর এই যে বন্ধু মানে ছেলে বন্ধু বাড়ি মানে ঠাকুর ঘর, আমার বন্ধু খুব ঠাকুর ভক্ত। এই যে দেখো ঠাকুর ঘর, এটা সে শরীরটা খারাপ তো, ওর সব কিছু করা সম্ভব নয় বলে এরকম পড়ে আছে, কিছু করার নেই, নিজে না করতে পারলে। এই দেখো আয়নার মধ্যে এবার মায়ের হাতে অস্ত্রটা পরিয়ে দিল। হ্যাঁ, এই যে মায়ের জন্য এই মালাটা নিয়ে আসা হয়েছে, এটা ডালিয়া না?
হুম।
হ্যাঁ, দেখো কত সুন্দর। এই হ্যাঁ হ্যাঁ,
মানে একটা মালাতে ভরে যাবে। আমি তুলবো।
এটা রজনী।
এই যে এই একটা রজনীগন্ধা ফুলের মালা, এই একটা জবা ফুলের, একশো আটটা জবা
একশো আটটা, একশো আটটা।
একশো আটটা বেশি আছে, দুশো আটটা আছে।
ফুলের, ও দুশো আটটা।
তারপরে এটা
এই যে অপরাজিতা।
এটা আমার বোন, আমার ছেলের বন্ধুর মা।
আর বেল পাতার মালা ওইগুলো আনছে। ভালো।
মালাগুলো আমি প্লাস্টিকে ভরে দেবো, ওখানে পাখা চলছে তো শুকিয়ে যাবে।
আর এই যে আমি ফলগুলো কেটে ফেলছি। ঠাকুরমশাই চলে এসছে। এবার ঠাকুরমশাই এসে ঠাকুরমশাইয়ের মতন করে গুছিয়ে নিচ্ছে, কারণ আমরা যেগুলো করে রাখার সেগুলো সব করে রেখেছি, এবার ঠাকুরমশাই ঠিকঠাক মতন করে নিচ্ছে।
কি বলে ওটাকে?
এবার ঠাকুরমশাই তোমার ফুলের মালা টালাগুলো পরালো। তো বড় হয়ে যাবে ভিডিও, সব তো দেখানো যায় না। তো যাই হোক, এই যে ঠাকুরমশাই এবার পুজোয় বসবেন। আর এইসব পাশে সব ফ্ল্যাটে থাকে, তো ওরা এসছে, এসে বসে আছে। আমরা বেশ গল্প করলাম, বেশ ভালো লাগলো ওদের সাথে গল্প করে আমার। হ্যাঁ, ওরাও খুব মিশুকে। এইবারে বন্ধুর এই যে কলিগ, ও বসলো।
ঠাকুরমশাই পুজোয় বসলো, এবার আমি তো চলে যাব।
ওম অপবিত্র পবিত্র বা সর্বাবস্থাঙ্গ ত্রিবাদত্তং তুকাকুং সবাজ্য পঞ্চরশ্মি নমসুচি নমসুচি নমস্তি নমো মাধব মাধবাচি মাধব মাধব ঋদ্ধি সন্ত সাধব সর্বকার্যেষু নমস্ত মাধব নমস্ত মাধব নমস্ত মাধব।
মঙ্গল করো সবার মা।
সদা সুচন্দ্র মধ্যবর্তী সরস্বতী মিষ্ট কেবানো গণপতি বিদ্যানি হিরণ্মাকৃতং গুণপ্রভ বিভার গুরু বিষ্ণুদেবায় নারায়ণ নমঃ। ইতি গণপতি সংক্রান্ত।
আমি বারান্দা থেকে দেখালাম না যে এই যে পুলিশ কোয়ার্টারটা দেখা যায়, তো সেখানেই ছেলে আর ছেলের বন্ধু দুজনে মিলে একটু ওরই মাঝে আর কি, আমরা এদিকে যখন কাজ করছিলাম তখন ওরা দুই বন্ধু মিলে একটু পুলিশ কোয়ার্টারের ভিতরে গিয়ে সব ছেলেকে দেখাচ্ছিলো। ছেলে তো কোনোদিন যায়নি। এবার আমরা বেরিয়ে যাচ্ছি, কারণ চলে আসতাম তো রাত হয়ে গিয়েছিলো, তাই জন্য ছেলের বন্ধু বললো উবের করে চলে যাও, তাই আমরা উবের করে চলে আসছি, উবের বুক করে। আর এই দিদি রাস্তার মাঝখানে নেমে গিয়েছিল, আর আমরা চলে আসলাম।
এবারে চলে আসলাম ওদের বাড়ি থেকে, পুজো বসেছে, কিছুক্ষণ ছিলাম, তো পুরোটা লাস্ট অব্দি দেখতে পারিনি, রাত হয়ে গেছে, তো বাড়ি চলে এসেছি। তো ওরা খাবারটা আমাদের গুছিয়ে দিয়ে গিয়েছে। এটা খিচুড়ি বাড়ি, আর এগুলো এর মধ্যে দেখিয়েছিলাম তোমাদের। হুম, এখন দুটো এখন বের করছি না। মিষ্টি, পোলাও, পনির দিয়েছে। তাহলে বন্ধুরা আমরা এবার খেয়ে নিই। আরও হ্যাঁ, এখানে কিন্তু খিচুড়ি দিয়েছে, দাঁড়া দেখাচ্ছি। এটা ওরা ঘরে বানিয়েছে। এই এই খিচুড়ি। তো আমরা খেয়ে নিই, তারপরে দেখা হবে। সবাই ভালো থেকো, টাটা।